প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা যারা বিভিন্ন চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছো, তোমাদের সকলের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে নেবে। বিশেষ করে আমাদের Tripura police constable, Tripura special executive, Tripura fire service, Tripura jail police এবং ত্রিপুরা জেআরবিটি গ্রুপ ডি চাকরির প্রত্যাশী ভাই বোনেদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি তোমাদের চাকরির বিষয় নিয়ে আজ বিস্তারিত কিছু আলোচনা করব বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের কাছে একটাই অনুরোধ। তো প্রথমে আমি বলে নিই, আমাদের যে ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের যে অ্যাসপারেন্ট আছো, তোমরা অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছিলে কবে আমাদের স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্ট বা অফার লেটার দিয়ে দিতে পারে। দেখো, তোমরা বিভিন্ন ধরনের আন্দোলন দেখেছো, আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন চাকরির প্রত্যাশী ভাই বোনেরা রাজপথে নেমেছে এবং বিভিন্ন দিক দিয়ে তারা ডেপুটেশন দিয়েছে, তারপরও কোনো একটা তথ্য উঠে আসছে না তাদের বিষয় নিয়ে। সেই জায়গায় তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের যে চাকরিটা আছে, আমরা বিভিন্ন প্রতিবেদনে দেখেছি যে আগস্ট মাসে তোমাদের নাকি রেজাল্ট দেওয়ার সম্ভাবনা বা মেরিট লিস্ট দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আগস্টের দ্বিতীয় সপ্তাহে। তো আমরা এতটুকুই বলতে পারবো যে আগস্ট অবধি তোমাদের ওয়েট করতে হবে, আগস্ট মাসের প্রথম সপ্তাহ অবধি তোমাদের ওয়েট করতে হবে, কারণ সেখানে পঞ্চায়েত ইলেকশন আছে, সেই পঞ্চায়েত নির্বাচন অবধি তোমরা অপেক্ষা করবে, তারপর তোমাদের মেরিট লিস্ট আসার সম্ভাবনাটা অনেক বেশি, তার আগে কিন্তু নয়। আমি আগেও বলেছিলাম জুলাই বা আগস্ট মাসে তোমাদের মেরিট লিস্ট দেওয়ার সম্ভাবনা আছে বা অনেক বেশি এই মেরিট লিস্ট দেওয়ার সম্ভাবনা, কিন্তু তোমরা দেখতেই পেরেছো, তোমরা তোমাদের যে প্রতিবেদনে উঠে এসেছে তোমাদের মেরিট লিস্ট আগস্ট আগস্ট মাসে দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো সাথে করে আমাদের জেআরবিটি গ্রুপ ডির ও সেম আগামী আগস্ট আগামী আগস্ট মাসে তোমাদের সেই রেজাল্ট বা মেরিট লিস্ট দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর আমাদের বিশেষ করে যে ত্রিপুরা পুলিশ কনস্টেবল, আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে রিটেন এক্সাম হয়েছিল, সেই লিখিত পরীক্ষার যে আনসার কি সেটা কিন্তু পাবলিশ করেছে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের কর্তৃপক্ষরা। তারা কিন্তু সেই রিটেন এক্সামের যে আনসার কি সেটা কিন্তু তারা পাবলিশ করে নিয়েছে। তো তোমরা যারা যারা এতদিন ধরে আন্দোলনে গিয়েছিলে বা ডেপুটেশনে গিয়েছিলে, তোমাদের মধ্যে অনেক একটা ভালো খবর উঠে এসেছে যে তোমাদের আনসার কি দেওয়া হয়েছে এবং আগামী দিনে তোমাদের কিন্তু বাকি প্রসেসগুলো সম্পন্ন করা হবে। এখন তোমাদের মধ্যে সবথেকে বড় কোয়েশ্চেন হলো যে তোমাদের কি সবাইকে তোমাদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে, এটা তোমাদের মধ্যে সবথেকে বড় কোয়েশন। এবং তোমাদের মৌখিক পরীক্ষা কবে নাগাদ হতে পারে, এটা তোমাদের সবথেকে বড় কোয়েশন। সাথে করে আমাদের যে ত্রিপুরা ফায়ার সার্ভিস, তোমরা এতদিন ধরে যে বলেছিলে যে তোমাদের নিয়োগ প্রক্রিয়া কি বাতিল হয়ে গেছে, এমন কি কোনো তথ্য আছে তোমাদের এই ফায়ার সার্ভিস সম্পর্কিত? তো তোমাদেরকে আমি একটা কথা বলি যে তোমরা দেখেছো যে আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলও কিন্তু সেম তোমাদের মতোই সেই সময়ই কিন্তু বের হয়েছিল একসাথে। তো সেই ত্রিপুরা পুলিশ কনস্টেবলের কিন্তু প্রসেস চলছে এখনও এবং আগামী দিনে তাদের কিন্তু ভাইভা হবে। তো সেই দিক দিয়ে কিন্তু তোমার তোমরা যারা যারা ফায়ার সার্ভিসের অ্যাসপারেন্ট আছো, তোমাদেরও কিন্তু বাকি প্রসেসগুলো হবে। তোমরা এরকম নেতিবাচক চিন্তা চিন্তাধারা থেকে দূরে থাকো যে তোমাদের এই প্রসেসটা বাতিল হয়ে যাবে, এরকম চিন্তাধারা থেকে দূরে থাকো। তো তোমাদের যে প্রসেসটা সেটা বাতিল হবে না, আগামী দিনে তোমাদের বিষয় নিয়েও তথ্য উঠে আসবে। এখন যেভাবে ত্রিপুরা পুলিশ কনস্টেবল উঠে এসেছে, তোমাদেরও উঠে আসবে। সেমভাবে আমরা জেল পুলিশেরও কথা বলবো। জেল পুলিশের যে ফিজিক্যাল রয়েছে, তারপর যে রিটেনের জন্য তোমরা ডেপুটেশনে গিয়েছিলে, তো তোমাদেরকে এতটুকুই বলার যে আগামী আগস্ট মাসের পরে আগস্ট মাসের পরে তোমাদের যে চাকরির বিষয়গুলো নিয়েও তথ্য উঠে আসবে। কারণ আমরা জানি যে আগস্ট মাসের আগে আগে আমাদের যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনের আবহাওয়া কিন্তু থাকবে। সেই আবহাওয়া না কাটানো পর্যন্ত কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে কোনো তথ্য উঠে আসবে না, সেটা জেআরবিটি গ্রুপ ডি বলো, স্পেশাল এক্সিকিউটিভ পুলিশ কনস্টেবল। তো এই জন্যই আমি বলছি যে তোমাদের আগস্ট মাস অবধি অপেক্ষা করতে হবে। দেখো, সরকারের যদি সদ ইচ্ছা থাকতো তাহলে এতদিনে কিন্তু দিয়ে দিত, আর যদি আগামী দিনেও সদ ইচ্ছা থাকে তাহলে এগুলা খুব শীঘ্রই হবে, এটা আমি বলতে পারি তোমাদের কাছে। আর যদি দেরি হয় তো আমাদের তেমন কিছু করার নেই, আমাদের কিন্তু যে যে প্রসেসগুলো বাকি রয়েছে সেই প্রসেসগুলোর জন্য কিন্তু বা সেই প্রক্রিয়াগুলোর জন্য কিন্তু আমাদের প্রিপারেশন নিতে হবে। যেমন আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবল, সেটার মৌখিক পরীক্ষা যদি আমাদের আমরা দেখি যে আমাদের জন্য নতুন বোর্ড কিন্তু গঠন করা হয়েছে, Tripura police constable, Tripura fire service, Tripura jail police, তো সেইগুলা কিন্তু আগামী দিনে প্রসেস হবে বা এগুলো কিন্তু চলতে থাকবে, বন্ধ হবে না। তো সেই দিক দিয়ে বলি, তোমাদের ত্রিপুরা ফায়ার সার্ভিস যারা এতদিন ধরে বসে আছো, তোমাদেরকে আমি এতটুকুই বলবো, তোমরা রিটেন দিয়ে দিয়েছো এবং সাথে করে ত্রিপুরা পুলিশ কনস্টেবলে তোমরা দেখেছো আনসার কিও দিয়ে দিয়েছে। তো তোমরা যারা যারাই আছো Tripura police constable, fire service এর চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, তোমরা কিন্তু তোমরা মৌখিক পরীক্ষার জন্য কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। আগামী দিনে কিন্তু খুব শীঘ্রই তোমাদের কাছে মৌখিক পরীক্ষার যে ডেট বা দিনক্ষণ কিন্তু আসতে চলেছে। এখন থেকে তোমরা মৌখিক পরীক্ষার প্রিপারেশন শুরু শুরু করে দাও। আর ত্রিপুরা পুলিশ কনস্টেবলের তো মৌখিক পরীক্ষা হওয়ার সম্ভাবনা আগস্টের পরে সেপ্টেম্বর অক্টোবর মাসে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আমি এটাই বলবো যে সেপ্টেম্বর অক্টোবর মাসে তোমাদের ভাইবা পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এখানে তোমরা সকলেই কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি। আর তোমাদের সকলকেই কিন্তু ডাকা হবে সেই ইন্টারভিউর জন্য। তোমরা জানো সেই বিষয়টা তোমাদের সকলকেই কিন্তু মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। কিন্তু তাদের মধ্যে থেকেও যাদের মার্কটা খুব কম পরিমাণে আছে, খুব কম, তোমরা একটা কাট অফ থাকবে, সেই কাট অফের নিচে যদি কেউ থাকে তাহলে তাদেরকে কিন্তু ডাকার সম্ভাবনাটা খুব কম। কিন্তু আমি এটা সিউরিটি দিয়ে বলবো না, কিন্তু এখানে তোমরা সকলেই আশা করি চান্সটা পাবে এখানে ইন্টারভিউতে পার্টিসিপেট করার। তো তোমরা সকলেই এখানে ভালো করে প্রিপারেশন নাও মৌখিক পরীক্ষার, এবং সাথে করে আমাদের ত্রিপুরা ফায়ার সার্ভিসের যে অ্যাসপারেন্ট আছে তোমরাও কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। তোমাদেরও কিন্তু দিনক্ষণ আর বেশি বাকি নেই, তোমাদেরও কিন্তু জানানো হয়ে যেতে পারে যে কোনো সময়। তো তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও তোমাদের ভাইবা বা মৌখিক পরীক্ষার জন্য, এতটুকুই বলবো। এখানে আর তোমাদের চাকরি সম্পর্কিত বিস্তারিত কিছু বলার নেই। আর যে ডেট দেওয়া হয়েছে আগস্ট মাসে, সেই আগস্ট মাসের ডেটটা তোমরা দেখে অপেক্ষা করো, সময় মতো তোমাদের আনসার তোমরা পেয়ে যাবে। আর এতটুকুই বলার। আর আমি তোমাদেরকে আরেকটি তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আমি ত্রিপুরা পুলিশ কনস্টেবলের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, তোমরা যারা যারা পুলিশ কনস্টেবলের প্রার্থীরা আছো তোমরা সেখানে জয়েন হয়ে যেতে পারো। প্রতিদিন তোমাদের ভাইবা সম্পর্কিত কিছু তথ্য নিয়ে বা কিছু প্রশ্ন নিয়ে আমি আসার চেষ্টা করব, এবং সেটা আমার ইউটিউব চ্যানেলেও তোমরা পাবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা যারা ইচ্ছুক প্রার্থী আছো তোমরা সেখানে যুক্ত হতে পারো এবং তোমরা তোমরা সেই কোয়েশনগুলোতে পার্টিসিপেট করতে পারো। তোমাদের আগামী মৌখিক পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে, এবং তোমরা ফায়ার সার্ভিস অ্যাসপিরেন্ট যারা আছো তোমরাও সেই ভিডিওগুলো দেখতে পারো, আগামী দিনে যে তথ্যগুলো উঠে আসবে মৌখিক পরীক্ষা সম্পর্কিত। এতটুকুই বলার, আর এখানে বিস্তারিত কিছু বলার নেই। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে জয়েন হয়ে যাবে। সেখান থেকে তোমরা জয়েন হয়ে তোমরা তোমাদের মতো করে আনসার দিতে পারবে, তোমরা তোমাদের মতো করে মতামত রাখতে পারবে এবং প্রিয় অ্যাসপিরেন্টদের সাথে কথা বলতে পারবে। এতটুকুই বলার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি প্রতিদিন তোমাদের জন্য ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।